মাটির নিচে থাকা কাচের মতো স্বচ্ছ এই জিনিসটি পেতে চড়া মূল্য দেয় বিশ্বের নামি দামি মেকআপ কোম্পানি। প্রতি কেজির মূল্য হতে পারে পাঁচ হাজার টাকারও বেশি। কাচের মতো চকচকে এই বস্তুটি সংগ্রহ করার পেছনে আছে নির্মম এক গল্প। বেশ দুর্লভ এই পদার্থটির নাম মাইকা। এগুলো এক ধরনের খনিজ যা সাধারণত সিলিকেট গ্রুপের মধ্যে পড়ে। এটি পাতলা, স্তরযুক্ত ও চকচকে হয়। তাপ ও বিদ্যুতের ভালো নিরোধক বা ইনসুলেটর হিসেবে কাজ করে। উনিশশো পঞ্চাশের দশকে মাইকার ব্যাপক চাহিদা ছিল ইলেকট্রনিক্স শিল্পে। সামরিক ও মহাকাশ প্রযুক্তিতেও ব্যবহৃত হতো। রেডিও এবং টেলিভিশনের ক্যাপাসিটর ও ইনসুলেটর হিসেবে মাইকা গুরুত্বপূর্ণ ছিল। মাইকা প্রধানত আগ্নেয় রূপান্তরিত এবং সেডিমেন্টারি শিলার মধ্যে গঠিত হয়। ভূতাপীয় এবং ভূ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এটি দীর্ঘ সময় ধরে গঠিত হয়। মাইকার রাসায়নিক গঠন বিভিন্ন হতে পারে, তবে এটি সাধারণত পটাশিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট নামে বেশি পরিচিত। এদের প্রধান বৈশিষ্ট্য এগুলো তাপ ও বিদ্যুৎ নিরোধক, ইলেকট্রনিক্সে ব্যবহৃত হয়। এগুলো ক্রিস্টালের মতো পাতলা স্তরে ভেঙে যায়। ঝলমলে ও চকচকে হওয়ায় কসমেটিক্সে ব্যবহৃত হয়। এর আরও বিশেষ বৈশিষ্ট্য, অধিকাংশ অ্যাসিড ও ক্ষারের সঙ্গে মাইকা কোনো প্রতিক্রিয়া করে না। পদার্থটি হালকা ওজনের কিন্তু টেকসই। মাইকার রঙে ব্যবহৃত হলে তা চকচকে ও দীর্ঘস্থায়ী হয়। গাড়ির রঙে মাইকা থাকলে তা রোদের আলোতে ঝলমলে দেখায়। চার হাজার বছর আগেও মিশরীয়রা মেকআপে বিভিন্ন খনিজ ব্যবহার করত, যার মধ্যে মাইকা ছিল অন্যতম। আইশ্যাডো এবং ত্বকে উজ্জ্বলতা আনতে মাইকা ব্যবহৃত হতো। ভারতে দু হাজার বছর আগেও আয়ুর্বেদিক প্রসাধনীতে মাইকার ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। বিশেষ করে ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য এটি ব্যবহৃত হতো। ঐতিহ্যবাহী চীনা ও জাপানি গেইশা মেকআপে মাইকার গুঁড়া ব্যবহার করা হতো। প্রাচীন মিশরীয় যুগ থেকে শুরু করে আজকের আধুনিক মেকআপ ইন্ডাস্ট্রিতে মাইকার ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে। বিশেষ করে চকচকে ও ন্যাচারাল ফিনিশিং দেওয়ার জন্য এটি এখন প্রায় সব ধরনের প্রসাধনীতে ব্যবহৃত হয়। আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর এই সুযোগ নিচ্ছে কিছু লোভী ব্যবসায়ী। বিশেষ করে ভারত এবং আফ্রিকায় অতি মুনাফার আশায় শিশুদেরকে নির্মমভাবে মাইকার খনিতে নামিয়ে দেওয়া হয়। এসব খনিতে মাটি ধসে অনেক শিশুর জীবন বিপন্ন হয়েছে। শিশুদের ছোট আকারের জন্য তারা সহজেই সরু খনিতে ঢুকতে পারে। কম মজুরিতে শিশু শ্রমিক পাওয়া যায় এবং দরিদ্র পরিবারগুলোর চরম দারিদ্রতার সুযোগ নিয়ে লোভী ব্যবসায়ীরা শিশুদেরকে খনিতে পাঠাতে অনেকটা বাধ্য করে।
মাইকার খনিতে কাজ করার বেশ কিছু ঝুঁকিও রয়েছে। মাইকার ধুলা ফুসফুসে জমলে শ্বাসকষ্ট বা নিউমোনিয়া হতে পারে। ত্বকের সংস্পর্শে আসলে অ্যালার্জি বা জ্বালা পোড়া হতে পারে। ভারতের ঝাড়খণ্ড ও বিহার রাজ্যে প্রচুর পরিমাণ মাইকা পাওয়া যায়। এছাড়া চীন, রাশিয়া, ব্রাজিল, আমেরিকা, কানাডা ইত্যাদিতে মাইকার খনি রয়েছে। আফ্রিকার বেশ কিছু দেশ যেমন মাদাগাস্কার ও দক্ষিণ আফ্রিকাতে মাইকার খনি আছে। সাধারণ গ্রেডের মাইকা পাঁচশো থেকে পনেরোশো টাকা কেজি। উচ্চমানের কসমেটিক গ্রেডের মাইকা প্রতি কেজি দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। শিল্প ইলেকট্রনিক্স গ্রেডের মাইকা আরও বেশি দামি হতে পারে। প্রাচীন মিশরীয় যুগ থেকে শুরু করে আজকের আধুনিক মেকআপ ইন্ডাস্ট্রিতে মাইকার ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে। কিন্তু মেকআপ ব্যবহারের আগে ভেবে দেখবেন, ওই মেকআপে হয়তো লেগে থাকে দরিদ্র শিশুদের ঘাম।